ইমার্জেন্সি রেসপন্স টিম এর উদ্যোগে দিনাজপুরের চিরিরবন্দরে দিনব্যাপী ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন অনুষ্ঠিত। রক্তদিন জীবন বাঁচান এই স্লোগানে Dinajpur জেলার চিরিরবন্দর উপজেলার ঘণ্টাঘর বাজারে অনুষ্ঠিত হল দিনব্যাপী free blood grouping campaign. Emergency response team ERT এর উদ্যোগে শুক্রবার ১৬ মে সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত ঘণ্টাঘর বাজারের পোস্ট অফিসের সামনে এ কর্মসূচি পরিচালিত হয়। এই ক্যাম্পেইনের মাধ্যমে রক্তের গ্রুপ নির্ণয়ের পাশাপাশি রক্তদানে উৎসাহিত করতে নানা সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করা হয়।
পিন দাও তো এদিকে কয়েকটা।
গতকালকে মাইকিং আমি শুনছিলাম, শোনার পর আমি এই স্বাস্থ্যসেবা মানে যুব সংঘ এইখানে এসে পরীক্ষা করলাম। আমি এতদিন আগে রক্তের গ্রুপ জানতাম না, এখন বর্তমান আমি জানলাম আমার ও পজিটিভ রক্তের গ্রুপ।
এর আগে আমার ব্লাড গ্রুপ জানতাম না, এখন জানছি।
আমরা ইমার্জেন্সি রেসপন্স টিম থেকে Chirirbondor ঘন্টাঘর বাজারে এ যাবৎ পর্যন্ত ব্লাড গ্রুপিং ক্যাম্পিংয়ে আসছি। আমরা সকাল ৯টা থেকে এখন যাবৎ পর্যন্ত ব্লাড গ্রুপ ক্যাম্পিং করতেছি। প্রায় ৩৫০ প্লাস গ্রুপ চেক করলাম। তো এখানকার মানুষজন অনেক স্যাটিসফাই। তারা প্রান্তিক অঞ্চলের মানুষ, তারা জানতো না যে আসলে এই জিনিসটা কি। আসলে গ্রুপ ক্যাম্পিং করছি, তাদেরকে উৎসাহিত করছি যে রক্ত দিতে হবে, এই বিষয়ে তাদের উৎসাহিত করা হয়েছে।
ইমার্জেন্সি রেসপন্স টিম আজকে আয়োজন করেছি Dinajpur জেলার Chirirbondor উপজেলায় ঘন্টাঘর বাজারে ফ্রি স্বাস্থ্যসেবা এবং ব্লাড গ্রুপিং সেবা। তো আমাদের মূল উদ্দেশ্য এটা করার কারণ হচ্ছে যে 18 বছর বয়সী যেসব ছেলেমেয়েরা রয়েছে তাদের ব্লাড গ্রুপিং জানিয়ে দেওয়া এবং তাদেরকে রক্তদানে উৎসাহী করার জন্য।